আজকে আমি বানাবো ডিম কুরমা। তো দেখুন এখানে নিয়েছি আমি ডিম। তো ডিমগুলোকে আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে খোসা ছড়িয়ে নিয়েছিলাম দেখুন। তো এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম আর তেলগুলো গরম হয়ে গেছে। তো আমি ডিমগুলোকে এখন হালকা করে ভেজে নেব। তো আপনারা চাইলে ডিম নাও ভাজতে পারেন। তো আমি এখানে ডিমগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নিলাম। তো দেখুন আমার ডিমগুলো বাদামি কালার করে ভাজানো হয়ে গেছে। তো এবার আমি ডিমগুলোকে নামিয়ে নিয়েছিলাম, নামিয়ে নিলাম। তখন আমি ওই কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা বার করে নেব। আর এখানে নিয়েছি আমি গোলমরিচ, এলাচ, দালচিনি সবগুলো একসাথে দিয়ে দিলাম আমি। আর এগুলো যাতে একটু সুন্দর ভাজা গন্ধ বার হলে হলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখানে আমি দুটো আস্তা পেঁয়াজ নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর ওখান দিয়ে দিলাম আমি আদা রসুন। তো এখানে আমি আদা রসুন দিয়েছি। তো এগুলো দিয়েও আমি আর একটু মিনিট কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম আমি সামান্য গরম মশলা। তো এখানে আমি বাটা গরম মশলা দিয়েছি। তো আপনারা চাইলে এখানে গুঁড়া গরম মশলাও দিতে পারেন। তো এগুলো দিয়েও আমি আর একটুখানি কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম আমি ধন্যা। আমি এখানে ধন্যা দিয়ে দিলাম এক চামচের মতো। আর জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মরিচ। তো আপনারা এখানে জিরাটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে আমার পছন্দ মতো জিরা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। তো এখানে নিয়েছি আমি কাজু বাদাম। তো আমি এখানে সাত আটটা কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে। গরম জলে কাজু বাদাম ভিজিয়ে রাখলে ফট নরম হয়ে যায় আর খুব সহজেই বাটা যায়। তো এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে এখন সবটি আমি কষিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দিয়েছি এক পোয়ার মতো দুধ। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পাওয়ার জন্য যে যেখান থেকেই দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক দিয়ে দিন। আর আমার রেসিপি কেমন হয়েছে জানাবেন। তো এটা একটু ফুটতে, তো এখন দেখুন আমি এখান দিয়ে দিলাম ডিম। তো ডিমগুলো দিয়ে আমি একটুখান ফুটতে দেব। আর এখান দিয়ে দিলাম আমি ভেজে রাখা পেঁয়াজ। তো আমি ভেজে রাখা পেঁয়াজটা দেখাইতে পারিনি, আমার কারেন্ট চলে গিয়েছিল এর জন্য। তো দেখুন একটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দেবো। তো ঢাকনা লাগিয়ে কয়েক মিনিট আমি পাকিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা দেখুন। তো এবার আমি এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো আমার সবজি মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপি দেখার জন্য ধন্যবাদ।